আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাস অতিবাহিত করার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে সুস্থ রেখে পূর্ণ 30টি রোজা রাখার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী আখির নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যেই নবীর অক্লান্ত পরিশ্রমে আমরা এই শান্তির ধর্ম ইসলামকে পেয়েছি, সেই মহামানবের উপর একবার দরুদ সালাম বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতিগণ, আজকে এই সংক্ষিপ্ত সময়ে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যাকাত। আমি এই বিষয়ে কিছু সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাকাত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হচ্ছে প্রসিদ্ধ করা, বৃদ্ধি হওয়া। পারিভাষিক অর্থ হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সম্পদের উপর এক বছর পূর্ণ হওয়াকেই যাকাত বলে। সম্মানিত উপস্থিতি, যাকাত একটি ফরজ বিধান। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খমস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামাতুস সালাহ, ইতাউজ যাকাত। সম্মানিত উপস্থিতি, এই জায়গায় ইসলামের পাঁচটি স্তম্ভের মাঝে 3 নম্বর স্তম্ভ হচ্ছে যাকাত প্রদান করা। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আমাদের উপর যাকাতের বিধানকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। সম্মানিত উপস্থিতি, যাকাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। যাকাত কার কার উপর ফরজ করা হয়েছে, যাকাত কে কে দিবে এবং যাকাত কে কে পাবে, যাকাত কে কে খাবে। সম্মানিত উপস্থিতি, চলেন আমরা শুরুতে জেনে নিই যাকাতের গুরুত্ব।
জাকাত দেওয়ার মাধ্যমে মানুষের আত্মা ও সম্পদের পরিশুদ্ধ করা হয়। 2 নম্বর হচ্ছে জাকাত দেওয়ার মাধ্যমে সমাজের দারিদ্রতা কমে যায় এবং জাকাত দেওয়ার মাধ্যমে সমাজের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখে। 4 নম্বরে হচ্ছে জাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায় এবং কৃপণতা দূর হয়ে যায়। 5 নম্বর রয়েছে জাকাত দিয়ে সম্পদ কমে না, বরং জাকাতের মাধ্যমে সম্পদ বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছেন আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে জাকাত কখনোই সম্পদকে কমায় না, বরং জাকাত সম্পদকে বৃদ্ধি করে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম যে জাকাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, জাকাত কাদের উপর ফরজ করা হয়েছে? জাকাতের নিসাব কতটুকু? জাকাতের নিসাব হচ্ছে যদি স্বর্ণ হয় তাহলে 7.5 ভরি, আর যদি রৌপ্য হয় তাহলে 52.5 তোলা। জাকাত কাদের উপর ফরজ? এই জাকাত প্রদান করার জন্য সর্বপ্রথম মুসলিম হতে হবে, মুসলিম ব্যক্তির উপর ফরজ, প্রাপ্তবয়স্ক হতে হবে এবং কি এই সমপরিমাণ টাকা যদি কারো হয়, এই সর্বমেয়াদ সম্পদ এক বছর এর উপর এক বছর থাকতে হবে, কোনো ঋণকারী উপর জাকাত ফরজ নয়। সম্মানিত উপস্থিতি, জাকাতের খাত, জাকাত যারা পাবে সেখানে 8 শ্রেণীর লোক জাকাত খেতে পারে। তার মধ্যে রয়েছে সর্বপ্রথম হচ্ছে যে নিজের আত্মীয় স্বজন, দ্বিতীয়ত আছে প্রতিবেশী, তৃতীয়ত আছে এতিম। সম্মানিত উপস্থিতি, একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, মানুষ মৃত্যুবরণ করার পর মানুষের 3টে আমল চালু থাকে। 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর উপকারী জ্ঞান, 3 নম্বর নেক সন্তান। সম্মানিত উপস্থিতি, আমরা যে একটা খেয়াল করি, একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পারবো যে এই তিনটা জিনিসই আমরা কোথায় পাই? একটি দিনী প্রতিষ্ঠানে পাই আমরা। যেমন সদকায়ে জারিয়া, আপনি জীবিত অবস্থায় যদি আপনার সম্পদ থেকে যদি আপনি আপনার টাকায় কোনো মসজিদ, কোনো মাদ্রাসা নির্মাণ করে থাকেন, যদি আপনার টাকায় কোনো মসজিদ বা মাদ্রাসা একটা ইট কিনা থাকে, তাহলে আপনি মৃত্যুর পরও ওই ইটের সব আপনি পেতে থাকবেন। তারপর হচ্ছে নেক সন্তান। যদি আপনি আপনার নেক সন্তান কীভাবে বানাবেন? যদি আপনার কোনো সন্তান আপনি মাদ্রাসায় লেখাপড়া করান, তাহলে সে নেক সন্তান হবে। আপনি মৃত্যুবরণ করার পর সে যে আপনার কবরের কাছে আপনার জন্য দোয়া করবে। 3 নম্বর আছে উপকারী জ্ঞান। উপকারী জ্ঞান কোথায় পাওয়া যায়? স্কুল কলেজে উপকারী জ্ঞান তো পাওয়া যায় না, একমাত্র মাদ্রাসাতেই দিনী শিক্ষা, আল্লাহর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে মাদ্রাসায় লেখাপড়া করানো হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তিনটা আমল মানুষ মৃত্যুর পর চালু থাকে। তাহলে এই তিনটা আমলই কোথায় পাওয়া যায়? মাদ্রাসাতে। আর মাদ্রাসাতে হ্যাঁ, এতিম, গরিব, মিসকিন অনেক বাচ্চা লেখাপড়া করে। তাহলে আপনি আপনার দানকে উত্তম জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, আপনার জাকাতকে উত্তম জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু মাদ্রাসায় এতিম থাকে, মাদ্রাসায় মিসকিন আছে, গরিব আছে, তাহলে হকদার আপনার মাদ্রাসার ছাত্ররাই হকদার রাখে। তাও আপনার আপনার দানটা উত্তম, আপনার জাকাতটা উত্তম জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সকলের জাকাত ঠিক মতো আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।